তো বন্ধুরা, আমি সবেমাত্র পায়রা লফটে এসেছি। এসে দেখুন একটা আপনাদেরকে খুব সুন্দর একটা মানে কি বলবো মুভমেন্ট, মানে খুব সুন্দর একটা দৃশ্য আপনাদের দেখাচ্ছি। দেখুন এই যে আমার পায়রাটা, সাটিন পায়রাটা, সবেমাত্র লফটে এসেছি, পায়রাগুলো খাবার দিয়েছি। দেখুন পায়রার বাচ্চাটা সবেমাত্র ফুটিয়েছে, পায়রার বাচ্চাটা এই দেখুন সবেমাত্র পায়রার বাচ্চাটা এখন ডিম, মানে বাচ্চার গায়ে এখনো ডিমের খোসা লেগে আছে। দেখুন এই দেখুন সবেমাত্র বাচ্চাটাকে ফুটিয়েছে এর মা, এইটা মাদা আর এইটা আর বাবা, মানে ফিমেল মেল, এটা ফিমেল এটা মেল। হাই গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরাধ্যা পিজন লফটের পক্ষ থেকে আবারও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাই। চলে এসেছি সকাল সকাল আমার পায়রা লফটে। সব পায়রাগুলোকে যেমন রুটিন থাকে পায়রাগুলোকে খাবার দিতে হবে। যেসব পায়রার কাছে বাচ্চা হয়েছে ফুটেছে সেসব পায়রাগুলোকে খাবার দেবো, জল দেবো, একটু পায়রা পরিচর্যা করবো, পায়রাগুলোকে দেখবো। আজকে একটু সকালে দেরি করে উঠতে উঠা হয়েছে বলে কোনো পায়রাকে এখনো উড়ানো হয়নি, উড়াইনি। দুপুরবেলা এসে আবার সব পায়রাগুলোকে উড়াবো, যেসব পায়রা রেসিং পায়রা টায়রাগুলো আছে রেসিং পায়রাগুলোকে উড়াবো। আবার রেসিং পায়রাগুলো ট্রেনিং দেওয়ার সময় এসে গেছে, মানে একটু যেমন পায়রাগুলো ট্রেনিং করে দূর থেকে, আমার বাড়ি থেকে দূর থেকে কোথাও নিয়ে গিয়ে ছাড়তে হবে যাতে পায়রাগুলো যেন আমার বাড়ি চেনে। সেই ট্রেনিংগুলো শুরু করবো আস্তে আস্তে একের পর এক, সময় পাচ্ছি না বলে করতে পারছি না। তো লফটে অনেক পায়রা ফুটেছে, অনেক পায়রা ডিম পেড়েছে। যেসব পায়রা ব্রিডিংয়ে বসেছিলাম অনেকদিন ধরে পায়রাগুলো ডিম পাড়ছিল না, কিছু পায়রা ডিম পেড়েছে, কিছু পায়রা যেমন বাচ্চাও উঠেছে কিছু পায়রার। তো সেটাই নিয়ে আজকে ভিডিও করছি। ভিডিও স্কিপ করবেন না, লাস্ট পর্যন্ত দেখুন। আমার এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন যারা আসবেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও আমি আপলোড করলে আপনার ফোনে নোটিফিকেশন হিসেবে পৌঁছে যায়। তো বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখুন। আমি দেখাচ্ছি কোন পায়রাগুলো ডিম পেড়েছে আর কোন পায়রা আবার বাচ্চা ফুটেছে। আর আমার আমেরিকান ফ্যান্টেলের দুটো বাচ্চাই ফুটে গেছে, একটা বাচ্চা ফুটেছিল আগের ভিডিও দেখিয়েছিলাম, আর দুটো বাচ্চাই ফুটে গেছে। সেইটা নিয়েই আজকে ভিডিও করছি। তো ভিডিও স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখুন। ভিডিও শুরুর আগে বন্ধুরা আগে আমার বাইরের যে পায়রাগুলো আছে ওদেরকে আগে দেখিয়ে দিই। আমার বাইরের ফার্স্ট পায়রা লফটে এসে ফার্স্ট কাজ থাকে আমার এই লক্ষাগুলো আছে, লক্ষাগুলোকে একটু খাবার দেওয়া, ওদেরকে খাবার দিতে হবে দু টাইম, সকালে আর সন্ধ্যাতে। এখন আর লিকুইড খাবার খাওয়াচ্ছি না কোনো পায়রাকে, যেহেতু অনেকটা বড় হয়ে গেছে, লিকুইড খাবার খাওয়ালে অনেকটা পরিমাণে খাওয়াতে হবে, তাই লিকুইড খাবার খাওয়াচ্ছি না এখন। যেহেতু অনেকটাই নিজেরা একটু হালকা হালকা খেতে শিখে গেছে, প্লাস আমি ওদেরকে এখন টোটালটাই হচ্ছে যেটা দানা খাবার, যেটা আমার বড় পায়রার খাবার দিই সেগুলো খাওয়াবো সব পায়রাগুলোকে। এখন দেখুন কেমন করছে পায়রাগুলো, দেখুন এই দেখুন সব পায়রাগুলো। হ্যাঁ হ্যাঁ খাবার দেবো এদেরকে এখন, একটু একটু পরে খাবারটা দেবো। আগে আমি সব পায়রাগুলোকে দেখিয়ে নিই, তারপর আপনাদের খাবার দিচ্ছি। আর এইখানে দেখুন, এইখানে আমার গিরিবাজ যে জোড়াটা, এই যে গিরিবাজের জোড়াটা, এই দুটো বাচ্চা দেখুন কত বড় হয়ে গেছে, একদম খুব সুন্দরভাবে পায়রাগুলো বড় হচ্ছে। একটা সাদা হবে আর একটা জিরিয়া হবে, মা বাবার মতনই খুব হবে, মায়ের মতো একটা হবে যত সম্ভব। ওই ধারেরটা যেটা ওইটা ওইটা মায়ের মতো হবে, আর এই ধারেরটা পুরো বাবার মতো হবে, সাদা ফ্রেশ সাদা। আমার আগেও একটা ফ্রেশ সাদা বেবি আছে এদেরই। আর এইখানে তো আমার এই গিরিবাজ পায়রাটা, এ তো ডিমে বসে আছে, একে আমার লোটনের ডিম দিয়েছি ফস্টারিং এর জন্য, যেহেতু এর এর নিজস্ব বাচ্চা নেবো না, তাই ফস্টারিং এর জন্য গিরিবাজের ডিম দিয়েছি একে। তো এইখানে আর আমার যে ম্যাড্রাস আর হুমারটা আছে, ম্যাড্রাস বলবো না রেসার বলবো বুঝতে পারছি না কি পায়রা এরা। তো আর এটা হচ্ছে আমার, দেখুন এটা আমার হচ্ছে পিঙ্ক শার্টিং এর বেবি, একটা সিঙ্গেল বেবি, তো এদের কাছে দেওয়া আছে। তো বাইরের লফটে এইগুলো এইগুলো বর্তমানে বাইরের লফটে এই আপডেট আছে এইগুলো। আর আমার এই racing pigeon লফটের, যেটা রেসিং পায়রার জন্য বানিয়েছি, এইখানেও পায়রাগুলো খুব সুন্দর। এই দেখুন সব সব বসে আছে এক এক করে সারিতে। আমার লোটনটা ডিমে বসে আছে। আহ লোটনের ডিমের সময় হয়ে আসছে, কিছুদিন পর মনে হচ্ছে ডিমটা ফুটবে। আর এই যে পায়রা, কোনো লফট এখনো পরিষ্কার করা হয়নি, করবো এক দুদিনের মধ্যে। এই যে সব রেসিং পায়রাগুলোকে সকালে উড়ানো হবেনি, আমি দুপুরে এসে সব পায়রাগুলোকে উড়াবো। এই দেখুন, এই যে আমার দুটো গিরিবাজ দেখছেন, এই দুটো গিরিবাজের একদিন খেলা দেখাবো। পায়রাগুলো আমি জানতাম না, আমি জানি খুব হাই ফ্লায়ার, কিন্তু হাই ফ্লায়ার সাথে সাথে যে পায়রাগুলো খেলা পায়রা আছে, তো উড়তে উড়তে যে খেলে, সেই খেলার একদিন আমি ভিডিও আপনাদেরকে দেখাবো। আমি সময় পাচ্ছি না বলে এদের দেখাতে পাচ্ছি না। তো পায়রাগুলো খুব উঁচুতে উঠে গিয়ে পায়রাগুলো ভালো পরিমাণ, দুটো পায়রাই খুব সুন্দরভাবে খেলে, তো দেখাবো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে একদিন। তো এদেরকে খাবার দেবো না, কেননা এদেরকে এক টাইম খাবার দেবো, আর বিকেলে এদেরকে দুপুরে এসে ওড়াবো, তো এদেরকে খাবার দেবো না। তো আমার এই লফটে, এই লফটেই বাচ্চাগুলো ফুটেছে, এই ফার্স্টেই আপনাদেরকে দেখিয়ে দিই। ফার্স্টেই হচ্ছে আমার দেখুন এখানে, এখানে দেখুন ফার্স্টেই আমার দুটো আমেরিকান ফ্যান্টেলেরই বেবি ফুটেছে। দুটো বেবিকেই খুব সুন্দরভাবে খাওয়াচ্ছে, দেখুন দুটো বেবিকেই খুব সুন্দরভাবে খাওয়াচ্ছে, দেখুন এই দেখুন দুটো বেবি খুব সুন্দরভাবে খাওয়াচ্ছে। এটা বড় বেবি আর এটা ছোট বেবি। এই দেখুন দুটো পায়রা, দুটো বাচ্চা খুব সুন্দরভাবে ফুটেছে। কালকে ফুটেছে, পরশুদিন একটা বাচ্চা ফুটেছে, কালকে একটা বাচ্চা ফুটেছে, দুটো বেবি ফুটেছে। আর সব থেকে বড় আপডেট হলো গিয়ে এই যে আমার এই আমেরিকান ফ্যান্টেলটা, আমি বলেছিলাম এই পায়রাটা অনেকদিন যাবত ডিম দিচ্ছে না, মোল্টিং চলছে। তো হঠাৎ কালকে এসে দেখি ডিমটা নিচে ডিমটা পড়েছিল, তারপর আমি এই সরাটা দিয়ে দিই, সরায় ডিমটা দিয়ে দিই, তারপরে মাদাটা এসে ডিমে বসে। তো দেখুন এইটাই ছিল আপডেট আজকে, মানে আমার যে দেখানো ছিল যে এই পায়রাটা আমার আমেরিকান ফ্যান্টেলটা ডিম পেড়েছে। জানি না এবারে ডিমে ব্লাড আসবে কিনা, সেটা আপনাকে পরের ভিডিওতে আপনাকে একদিন দেখাবো। তো এই আমেরিকান ফ্যান্টেলটা কালকে রাত্রে ডিম পেড়েছে, মনে হচ্ছে আজকে দিনটা ছেড়ে পরশু দিন আবার ডিম পারবে। আর এখানে আমার পিঙ্ক শার্টিং, যে পিঙ্ক শার্টিং জোড়াটা, এই যে পিঙ্ক শার্টিং জোড়াটাও ডিম পেড়েছে। দেখুন পিঙ্ক শার্টিং জোড়াটাও একটা ডিম, সিঙ্গেল ডিম পেড়েছে। আর এই ধারে তো লক্ষাটাকে আমি আলাদা করে রেখেছি, এটা নর আর এটা মাদা। আর আমার ইয়েলো মুখী দুটো ডিম ব্লাড এসে গেছে। আর আমার এই হোয়াইট লক্ষার এর একটা ডিমে ব্লাড এসছে, একটা ডিমে ব্লাড আসেনি, একটা ডিম নষ্ট হয়ে গেছে। আর এইখানে আমার যে পিঙ্ক শার্টিংটা আছে, এই দেখুন পিঙ্ক শার্টিংটারও বাচ্চা ফুটেছে। এই দেখুন পিঙ্ক শার্টিং একটা সিঙ্গেল দুটো ডিম ছিল, একটা ডিমে বাচ্চা ফুটেছে আর একটা ডিম এখনো ফুটেনি। তো এর কাছ থেকে আমি বাচ্চাগুলো সরিয়ে নিয়েছি। বাচ্চাগুলো এই দেখুন, এই একটা ডিমে বাচ্চা বেরোচ্ছে, দেখুন আস্তে আস্তে করে, এই দেখুন বাচ্চাটা বেরোচ্ছে। আর এর একটা বাচ্চা ফুটেছিল, তো একটা বাচ্চাকে আমি সরিয়ে নিয়েছি, কেননা এই দেখছি একটা বাচ্চাকে ঠিকঠাক ভাবে খাওয়াচ্ছে না। তো তার জন্য আমি কি করেছি, আমার এই যে ব্লু শার্টিংটা আছে, এই ব্লু শার্টিংটা আমার খুব সুন্দর পায়রা, তো এর কাছে দুটো বাচ্চা দিয়ে দিচ্ছি। এই দুটো বাচ্চাকেই খুব সুন্দরভাবে মানুষ করছে। এই যে দেখুন দুটো বাচ্চাকেই খুব সুন্দরভাবে মানুষ করছে, এই যে দুটো বাচ্চাকেই খুব সুন্দরভাবে মানুষ করছে। কালকে একটা বাচ্চা ফুটেছিল, তো বাচ্চাকে দেখছি খাওয়াচ্ছে না বলে আমি এই পায়রাটাকে দিয়ে দিই। এই পায়রাটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন বাচ্চাগুলোকে খুব সুন্দরভাবে আহ দেখুন খাইয়েছে। দেখুন দুটো বাচ্চাকে খুব সুন্দরভাবে খাইয়েছে। এটা আমার বাড়ির খুব সুন্দর পায়রা, একে দুটো দুটো বাচ্চাই খুব সুন্দরভাবে মানুষ করে। কিন্তু জানি না আমার পিঙ্ক শার্টিংটাও দুটো বাচ্চা মানুষ করে, কিন্তু কালকে দেখছি হঠাৎ একটা বাচ্চাকে এক সাইড ভাবে সাইড ভাবে রেখে দিয়েছে। তো তার জন্য আমি এদের বাচ্চাটাকে আবার এই পিঙ্ক ব্লু শার্টিং এ করে দিই, তো কেননা যাতে বাচ্চাটাকে এরা ভালোভাবে খাওয়ায়, একটু বড় হোক, তারপরে আবার ওর মার বাবার মা বাবার কাছে আবার আমি বাচ্চাটা দিয়ে দেবো, যাতে আবার দুটো বাচ্চাকেই ভালোভাবে মানুষ করতে পারে। দেখুন এই দেখুন, এই যে মুখ থেকে ডিমটা নিয়ে দেখুন, এই দেখুন তার মা ডিম নিয়ে এই দেখুন নিচে ফেলে দিল ডিমটাকে। এই যে বাচ্চাটা এই সবে মাত্র এক্ষুনি মাত্র ফুটলো পায়রাটা বাচ্চাটা। তো ভিডিওটি এখানেই শেষ করছি বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন যারা আসবেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও আমি আপলোড করলে আপনার ফোনে নোটিফিকেশন হিসেবে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।